এই আমার
অনেক মজা হয়েছে।
আসসালামু আলাইকুম। সবাই বলছিল তাদের নাকি মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করছিল। তারপরই হচ্ছে মাইকে শুনতে পেলাম যে এলাকায় ডাকাত ঢুকেছে। তো অনেক বেশি ভয় কাজ করছিল। তো একটু পরপর হচ্ছে জানালা চেক করছিলাম বাহিরটা, যে আবার এসে পড়লো নাকি। তো পরে ভাবলাম আচ্ছা, যেহেতু রাত জেগে আছি তো কিছু মিষ্টি জাতীয় বানিয়েই ফেলি, সবাই যেহেতু বলেছে। তো এইখানে হচ্ছে আমি খাজা বানাবো। একবার বানিয়েছিলাম, তখন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো এখানে হচ্ছে আমি ময়দা নিয়েছি, সামান্য একটু লবণ, তারপরে ঘি, পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি যে লুচি বেলে ওই রকম করে এটাকে ভালো করে বেলে নিব, একটু পাতলা করে বেলতে হবে। আর এইখানে হচ্ছে আমি ময়দার জায়গায় যখন আমি বেলেছি তখন হচ্ছে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এতে খাজাটা অনেক বেশি ফুলবে এবং অনেক বেশি ক্রিস্পি হবে। বেলা হয়ে গেলে দুই পাশে হচ্ছে আমি ভালো করে কর্নফ্লাওয়ার মেখে নেব। তারপরে হচ্ছে এরকম ভাঁজ করে নিব। ভাঁজটা যখন এই পাশে নিয়ে আসব তখন হচ্ছে আমি একটু পানি ব্যবহার করেছিলাম। আসলে এটা চোখের দেখা, আমি মুখে ভালো করে বোঝাতে পারবো না। তারপর হচ্ছে আরেকটু বেলে নিব। তো এইরকম করে আমি হচ্ছে এইরকম সবগুলো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সবগুলো ভেজে নিব। আর ভাজার সময় অবশ্যই তেলটা বেশি গরম করা যাবে না। যখন তেলটা হচ্ছে হালকা গরম হয়ে আসবে তখন হচ্ছে দিতে হবে। আর আমি হচ্ছে দুইটা করে ভেজে নেব। বেশি গরম করে দিলে উপর থেকে হচ্ছে পুড়ে যাবে, তখন আর বেশি একটা ফুলবে না এটা। তো এরকম করে হচ্ছে আমি সবগুলো ভেজে নিব। তো এখানে দুইটা ভাজা হয়ে গিয়েছে। এই দুইটা নামিয়ে হচ্ছে আমি আস্তে আস্তে দুইটা করে সবগুলো ভাজবো। তো এইখানে হচ্ছে আর দুইটা মাত্র আছে। তারপর হচ্ছে আমি একটা চিনি শিরা বানিয়ে নিব। তো আমি হচ্ছে পরিমাণ মতো চিনি এবং পানি দিয়েছি। যখন হচ্ছে একটু ঘন হয়ে আসবে তখন হচ্ছে চুলাটা অফ করে গরম হচ্ছে শিরার মধ্যেই এই খাজাগুলো দিয়ে দিতে হবে। একদম ভালো করে চিনির পানিতে চুবিয়ে নিব আমি সবগুলো। তো এখানে হচ্ছে এই যে আমার একদমই রেডি। আর এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছিল আর খেতে নাকি অনেক বেশি মজা হয়েছিল। সবাই বলেছে যে না, ভালো হয়েছে।
অনেক মজা হয়েছে।